আমি আপার কাছে যাওয়ার আগে একটু নূর ভাইয়ের কাছে একটা শুধু প্রশ্নের উত্তর নিয়ে যাই। আপনি আসার আগে পাপিয়া আপা অনেক বলছিলেন যে এই বাংলাদেশের বাউন্ন বছরের রাজনীতির ইতিহাসে ভারতের ভারত এবং র যে পরিমাণ প্রভাব রেখেছে, প্রতিটি হত্যাকাণ্ড থেকে শুরু করে রাজনীতির বড় বড় ডিসিশনের পেছনে তাদের হাত ছিল। এবং আমি আপনাকে প্রশ্ন রেখে গিয়েছিলাম যে কেবলমাত্র ভারত এবং রয়ই চায় আওয়ামী লীগ এই দেশে ফিরুক, এমন কিনা বাংলাদেশের অবস্থা, নাকি আর অনেকেই চায়?
না, এটা ঠিক এখন সত্যিকার অর্থেই যে গণ অভ্যুত্থানের পরে আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা এস্টাবলিশমেন্ট আমরা বলি, ধরেন সরাসরি রাজনীতি করে না, কালচারাল, ব্যবসায়ী, বিভিন্ন কমিউনিটি, তাদের একটা প্রত্যাশা ছিল হাসিনা একটা মুসিবত ছিল, গেছে ভালো, এখন দেশে ভালো কিছু হবে। বাট এক বছরে যখন তারা দেখলো যে আগে হাসিনার লোকেরা মিডিয়া চালাইছে, এই অভ্যুত্থানের পরে এখন দুই তিন দলের লোকেরা মিডিয়া দখল করছে, ব্যবসায়ী কমিউনিটির লোকদের কাছে চাঁদাবাজি করছে, মব সৃষ্টি করে মানুষের কাছ থেকে পয়সা নিচ্ছে এবং বিভিন্ন মানুষকে আওয়ামী লীগ যেটা করতো ট্যাগিং করে আপনার হয়রানি করতো, হেনস্থা করতো, সমস্ত পুরনো কালচার আবার এখানে মানে পুনরায় চালু হয়েছে। তখন মানুষ মনে হচ্ছে তাহলে আর কি পরিবর্তন হলো, তাহলে তো এখন এরা এই এক বছরে এই পরিস্থিতি তৈরি করতেছে, হাসিনা ষোলো বছরে করছিল, তাহলে তো সামনে তো এরা আরও বিপজ্জনক পরিস্থিতির দিকে নেবে। কাজে শয়তানকে মোকাবিলায় শয়তান রাখা জরুরি। কাজে তাহলে বোধহয় এদের পাশাপাশি আওয়ামী লীগকেও রাজনৈতিক স্পেস রাখতে হবে। এইটা অনেকের আন্ডারস্ট্যান্ডিং, যেই কারণে এই আলোচনাটা তুলছে। এই যে কিছুদিন আগে বিআইজিডি ব্র্যাকের একটা যে জরিপে দেখালো আওয়ামী লীগের সমর্থন সাত পার্সেন্ট, that means এটা একটা ন্যারেটিভ আস্তে আস্তে দাঁড় করানো, এস্টাবলিশ করে যে আওয়ামী লীগের তাহলে পরবর্তী ফাইনাল নির্বাচন আগে দেখাবে দশ থেকে পনেরো পার্সেন্ট জনমত আছে, এটা বাদ দিয়ে তুমি কেমনে নির্বাচন করবা? তখন বিদেশিরা আমাদের যে এই যে অর্থনীতি যেভাবে ওয়েস্টার্ন বেস অনেকখানি দশ বিলিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্রের তেরো বিলিয়ন, ইউরোপীয় ইউনিয়নের, তো তারা বলবে যে আমরা শার্ট প্যান্ট কেনা কমাই দেবো তোমাদের দেশে যদি তোমরা ইনক্লুসিভ রাজনীতি না করো। তখন কিন্তু ডক্টর ইউনূস কিংবা রাজনীতিবিদরা তখন কিন্তু খাইছে অর্থনীতি বাঁচাই তুলে দেশ চালাই তুলে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা লাগবে। এই পরিস্থিতি কিন্তু সামনে তৈরি হতে পারে। সস্তা রেটরিক কিংবা বক্তব্য রাজনীতির মাঠে আমরা অনেকে দিচ্ছি, ওটা ভিন্ন বিষয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই গত এক এই এক বছরে আমরা অভ্যুত্থানের স্টেক হোল্ডাররা, গণ অভ্যুত্থানের দাবিদাররা আমরা যা করলাম সেইটাও আওয়ামী লীগকে কামব্যাক করার একটা রাস্তা তৈরি করে দিয়েছে, এটা বাস্তব। সো সেই জায়গা থেকে এখন আপনি যেটা বলছেন যে জিও পলিটিক্সের জায়গা থেকে ভারত ছাড়াও এটা ঠিক অন্যান্য প্লেয়াররাও মনে করছে যে হাসিনা যেই ন্যারেটিভ দাঁড় করায় দিয়েছিল সেই ন্যারেটিভ তো অনেকখানি সত্য যে in the absence of Awami League এখানে এক্সট্রিমিজম রাইজ হবে, হ্যাঁ, ইসলামিস্টরা ক্ষমতা দখল করবে। এখন এইটা ভাই আমরা তো সবাই মুসলমান, কাজে এখন আমি আমি গণ অধিকার পরিষদ করি দেখা আমি ইসলামপন্থী দল না, এটা তো আপনি আমার বলতে পারেন না, ইসলামপন্থী দল অন ইসলামিক দল এইভাবে তো বলা যায় না। তো এখন বাংলাদেশের জিও পলিটিক্সটা মাথায় রেখে আপনাকে দল, দলীয় কর্মকাণ্ড, ফিলোসফি ঠিক করতে হয়। সেই জায়গা থেকে এখানে ইসলামিস্ট দলগুলোর কিছু ভূমিকা, কর্মকাণ্ড, এইটাও বিশেষ করে শেখ হাসিনার কে মানে ইজি করার একটা রাস্তা তৈরি করে দিয়েছে। কারণ আমরা তো ওই রকমের সচেতন না, আমরা নিজের ধান্দার জন্য, স্বার্থের জন্য এমন বক্তব্য মাঠে ছুড়ে দেই, এমন কর্মকাণ্ড ছাড়ি, আমরা এটা চিন্তা করি না এইটার পারিপার্শ্বিক ইফেক্টটা কি হতে পারে। আর কলকাতার এবং এই দিল্লিতে যে অফিস করার কথাটা বলছেন, আমি একটা আমার বাস্তব অভিজ্ঞতা, যেটা দু হাজার আঠারো সালে তো আমরা কোটা সংস্কার আন্দোলনটা করেছিলাম এবং সত্যিকার অর্থে আমাদের সেটা সরকার পতনের আন্দোলন ছিল না, আমি বলবো। এইবারও আমরা যতক্ষণ আন্দোলন করেছি শুরুর দিকে সরকার পতন আন্দোলন ছিল না। যখন আমরা দেখলাম এইভাবে গুলি করে নির্বিচারে মানুষ মারতেছে এবং তারা মেরেই আসলে কার্যত ক্ষমতাকে চিরস্থায়ী করতে চায় যাতে ভবিষ্যতে কোনো রাজনৈতিক আন্দোলনও না গড়ে ওঠে, তখন আমরা রাজনৈতিক দলসমূহের সাথে আলাপ আলোচনা করে একটা গণ আন্দোলন হিসেবে এটাকে দাঁড় করানোর চেষ্টা করেছি। আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে আমাদের আলোচনার জন্য সরকার এবং আপনার মিনিস্ট্রি একটা টিম ছিল, লিয়াজু কমিটি, তাদের আলোচনায় জাহাঙ্গীর কবির নানক সাহেব একবার আমাদের সাথে খোলামেলায় বলছিলেন যে এই আপনার ওয়ান ইলেভেনের আগে বিএনপির শেষ পিরিয়ডে আপনার নানক সাহেব এবং আজম সাহেব তারা এই যুবলীগের প্রেসিডেন্ট সহ সেক্রেটারি ছিলেন। তারা আপনার এইখানে বলছে যে এই বোমা কিভাবে বানায় তুই এটা বলতো, এই যে আঠাইশে অক্টোবর এই পল্টনের তাণ্ডব করা, সে বলছে আমরা এগুলো সব তৈরি করে আমরা বর্ডারে থাকতাম, সিম ব্যবহার করতাম, আপনার এই বর্ডারের এই পাশ থেকে সিম দিয়ে যেত, ওই পাশে ঢুকলেই বাংলাদেশি সিম নেটওয়ার্ক পেত না। সো তখন বুঝলাম যে আওয়ামী লীগকে এইভাবে ভারত ট্রেন করেছে, শুধু মুক্তিযুদ্ধে না, দু হাজার এই ওয়ান ইলেভেনের ক্ষেত্রে প্রেক্ষাপট তৈরিতে ইন্ডিয়ান যে কী রোল সেটা নানক ভাইয়ের কাছে শুনেছিলাম। সো এখন এই পরিস্থিতিতে তো সেই আওয়ামী লীগকে আবার তাদের কামব্যাক করানোর জন্য তাদের তো মিশন থাকবেই। সেক্ষেত্রে কলকাতা অফিস খোলা, সাদ্দাম ছাত্রলীগের সভাপতি ওখানে বসে এএনআই বিভিন্ন চ্যানেলে ইংলিশে বাংলা ইন্টারভিউ দিচ্ছে সমান তালে, অন্যান্য নেতারাও কথা বলছে, এবং মাঝখানে তো তাদের একটা মানবাধিকার বিষয়ক সেমিনার করার কথা ছিল। মূলত বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে, মাইনরিটি এখানে থ্রেট আছে, এই সমস্ত বিষয়গুলো ফেব্রিকেটেড করে তুলে ধরা, যেটা ইন্ডিয়া এই পতনের পরপরই তাদের সমস্ত মিডিয়া রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করেছে। সুতরাং সামনের পরিস্থিতিটা আসলে আমাদের অত সহজ না। নির্বাচনের অনেকে বলছে নির্বাচন হয়ে যাবে, নির্বাচন হচ্ছে। এই নির্বাচন আওয়ামী লীগ শুরুর দিকে ইন্ডিয়াও চেয়েছে নির্বাচন হোক, এখন আবার নির্বাচনকে বানচাল করার জন্য কিন্তু আবার এই মিশন, এই নেক্সাস কাজ করবে।